আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগত। তো আজকে অনেকগুলো ডেলিভারি হচ্ছে। এখানে জাস্ট হচ্ছে 5 জনের ডেলিভারি হচ্ছে, আরও 2 জনের ডেলিভারিটা বাকি আছে। আমি বলে দিচ্ছি কোনটা কোথায় যাচ্ছে। এখানে 6 পিস মাল যাচ্ছে হচ্ছে বরিশালে। নতুন নতুন কাস্টমার, উনি প্রথম 6 পিস নিচ্ছে, বাচ্চা চাইছিল 10 পিস, আসলে বাচ্চা এবার মাল আসেনি, ওই জন্য বাচ্চা দিতে পারি নাই। তবে বাচ্চা আসবে ইনশাল্লাহ, হতাশ হওয়া যাবে না, বাচ্চা আসবে, মালের অভাব নাই। আর এটা বরিশালে যাচ্ছে, নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। উনি প্রথম কাস্টমার, ওনার বাসা হচ্ছে সৌরভ কাঠের এদিকে আর কি। তো নতুন বাস স্ট্যান্ড থেকেই নেবে। বরিশালের আগে ছাড়া আমার অনেক কাস্টমার আছে, আপনারা জানেন যে এছাড়া আরও অনেক কাস্টমার বরিশাল থেকে আমার কাছ থেকে মাল নেয় নিয়মিত। এটা হচ্ছে আপনার যাচ্ছে হচ্ছে এই শামীম ভাইয়ের কাছে, যশোর নিউ মার্কেট। উনি কয়দিন আগে আমার কাছ থেকে 4 পিস মাল নিছে 2500 টাকা দিয়ে। এখন আবার তিনটাই মাল নিচ্ছে 2000 টাকার উপরে দিয়ে। সো আর এখানে একটা মাদি আছে, যে মাদিটা সর্বোচ্চ হয়তো 1 থেকে 2 ঘন্টার ভিতরে ডিম পেড়ে দিব। এই ডিমটা পারছে কিনা ভিতরে, মানে ওর ডিমটা একদম এসে বসে আছে পাশার ভিতরে, মানে হাত দিলে আপনি হাত জাস্ট লাগাইবেন তাহলে বুঝতে পারবেন যে মাদিটা একটু পরে ডিম পেড়ে দিব। তো এখানে তিনটা শামীম ভাইয়ের কাছে যাচ্ছে, ওটা ওনার সেকেন্ড ডেলিভারি, এটা ওনার ফার্স্ট ডেলিভারি। এইখানে যাচ্ছে হচ্ছে 4 পিস। এই 4 পিস যাচ্ছে হচ্ছে আপনার নাজমুল ভাইয়ের কাছে, যশোর মনিরামপুর চিনিডোলাতে। ওখানে উনি এটা ওনার মনে হয় ওনার অলরেডি 20-30 পিস নেওয়া হয়েছে। কয়েকদিন আগেই নিয়েছিল হচ্ছে 12 পিস, তার আগে 6-7 পিস, তার আগে হচ্ছে 6 পিস, এবার নিচ্ছে 4 পিস। তো ওনার এটা চতুর্থ ডেলিভারি, আলহামদুলিল্লাহ মোটামুটি 30 পিসের কাছাকাছি চলে গেছে। উনি টানা মাল নিতেছে কয়েকদিন ধরে। আর এটা যাচ্ছে হচ্ছে পাবনাতে, ওনার এটা সেকেন্ড ডেলিভারি। এর আগেও উনি হচ্ছে আমার কাছ থেকে মাল নিচ্ছিল, বাচ্চা 4টা না যেন 6টা বাচ্চা নিচ্ছিল আর কি। তো আসলে এইভাবে মনে থাকে না, এত মাল ডেলিভারি হয়, সবারটা আসলে নামটা মনে থাকে না। তো এই আসলে এখানে উনি যে মাল চাইছিল উনি মালটা নিতে পারে নাই, কারণ ওনার আগে অন্যরা টাকা পাঠিয়ে দিচ্ছে। আজকে অনেক কাস্টমারকে আমাকে ফিরাই দিতে হয়েছে। আর এইখানে মাল যাচ্ছে গাজীপুরে, এটা ওনার সেকেন্ড ডেলিভারি, আমার পুরাতন কাস্টমার। ও ভাই এর আগেও আমার কাছ থেকে 6 পিস মাল নিছে, ভালো দাম দিয়ে মাল নেয়। তো এবারও উনি মাল নিচ্ছে, 3টা কবুতর নিচ্ছে আর কি। তো এই যে এক ঝাঁক কবুতর আমি দূর থেকে একটু দেখাই দিচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ সবগুলাই হচ্ছে বিক্রি হয়ে গেছে কবুতর। আরও কিছু কবুতর আছে কম দামে, যারা চাচ্ছেন ওইগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তা সবার জন্য শুভকামনা রইল। সবার কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সবগুলো একদমই 100% ওকে। সো কারো কোনো কবুতর অসুস্থ নয়। যদি কোনো সমস্যা থাকে আমাকে ইনস্ট্যান্ট জানাবেন, আজকেই জানাবেন। সো এটা সবার জন্য ভালো কিছু আশা করি যেন ভালো কিছু হয়। এবং সবাই সবগুলোকে নিয়ে একটু সেফ জোনে রাখবেন, কারণ ওরা একটা লং জার্নি করে যাবে এবং হচ্ছে ওদের শরীরে ক্লান্ত থাকবে। ওদেরকে একটু রিফ্রেশমেন্ট করার জন্য একটু ভালো একটা স্পেস দিবেন, যত একটু বড় স্পেস দেওয়া যায় এবং যাতে করে ঠান্ডা না লাগে সেরকম একটা স্পেস দিবেন। কারণ হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, ঢাকাতে ওয়েদারটা একরকম, আপনার গ্রামের ওয়েদারটা আরেক রকম। সো দুইটা ওয়েদারে যখন যাবে ও একটু নর্মালি একটু দেখা যায় যে অনেক সময় সমস্যা হয়ে যায়। তো আল্লাহ ভরসা, আমার সবগুলো মাল সুস্থ আছে, আমি একটি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তারপর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।